আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সাপে নেউলে সম্পর্ক ভুলে পিএসজির ঐতিহাসিক জয়ে মেসি নেইমারকে ধন্যবাদ সভাপতি নাসের আল খেলাইফির মন্তব্য। একেই বলে হামজার এনার্জি। দেশে ফিরেই ক্লোজ ডোরে জামালদের সঙ্গে হামজার অনুশীলন। নেইমারকে সেদ্ধ করলে যা থাকে সেটাই দেজিরে দুয়ে। জুন উইন্ডোতে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ কবে কখন? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সাপে নেউলে সম্পর্ক ভুলে পিএসজির ঐতিহাসিক জয়ে মেসি নেইমারকে ধন্যবাদ সভাপতি নাসের আল খেলাইফির। প্যারিস সেন্ট জার্মেইর অর্থাৎ পিএসজির ইতিহাসে এখন নতুন ভোর। অবশেষে ইউরোপের রাজমুকুট উঠেছে তাদের মাথায়। মিউনিখে ইন্টার মিলানকে 5-0 ব্যবধানে উড়িয়ে দিয়ে ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো UEFA Champions League জিতেছে লুইস এনরিকের দল। আর এই ঐতিহাসিক সাফল্যের পরেই ক্লাবের সাবেক মহাতারকাদের জন্য আবেগঘন বার্তা দিয়েছেন PSG president Nasser Al Khelaifi. Talk স্পোর্টসে দেওয়া এক সাক্ষাৎকারে খেলাইফি বলেন, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, হোক সেটা Javier Pastore, Thiago Silva, Ibrahimovic, Cavani, Di Maria বা থিয়াগো মোটা। এমনকি নেইমার, মেসি, কিলিয়ান এমবাপ্পেও এই ক্লাবের অংশ ছিলেন। তারা ইতিহাস গড়েনি ঠিকই, কিন্তু ইতিহাস গড়ার ভিতটা গড়েছিলেন তারাই। আমরা কখনই তাদের অবদান ভুলব না। মেসি, নেইমার, এমবাপ্পে পরবর্তী যুগে পিএসজি যে কৌশলগতভাবে নতুন পথে হাঁটছে তাই স্পষ্ট করে দেন খেলাইফি। হ্যাঁ, আমরা এখন তারকা কিনি না, এখন আমরা এমন খেলোয়াড় চাই যারা ক্লাবের জন্য নিজেদের নিঃশেষ করে দিতে চায়। দল এখন তারকাদের ঘিরে নয়, বরং তারকারা এখন দলের জন্য খেলছে, এটাই পার্থক্য। চ্যাম্পিয়ন্স লিগে এবারে সেরা খেলোয়াড় উসমান দেমবেলে আর সেরা উদীয়মান খেলোয়াড় দেজিরে দুয়ে, দুজনেই পিএসজি থেকে। আমাদের 7 জন খেলোয়াড় আছে এবারে সেরা একাদশে। এটা প্রমাণ করে আমরা শুধু ভবিষ্যতের কথা বলছি না, বরং ভবিষ্যৎ তৈরি করছি। চ্যাম্পিয়ন্স লিগের পর এবার লক্ষ্য পিএসজির ক্লাব বিশ্বকাপ। জুন মাসেই যুক্তরাষ্ট্রে হতে যাওয়া এই প্রতিযোগিতায় ফেভারিট হিসেবেই মাঠে নামবে লুইস এনরিকের পিএসজি। একেই বলে হামজার এনার্জি। দেশে ফিরে ক্লোজ ডোরে জামালদের সঙ্গে হামজার অনুশীলন। প্রায় 11 ঘন্টার দীর্ঘ ভ্রমণ শেষে আজ বেলা 11টার দিকে ঢাকায় পা রাখেন হামজা চৌধুরী। ঢাকায় নামমাত্র তাকে ঘিরে সংবাদ মাধ্যমের ভিড় ছিল গত মার্চের মতোই। দেশে পৌঁছে বিশ্রামের সুযোগ আর পেলেন কই? এই দেখা করতে আসেন, সে দেখা করতে আসেন, সব মিলিয়ে আজ বিকেলে অনুশীলনে তাকে দেখা যাবে কিনা তা নিয়ে একটা সংশয় কাজ করছিল। তবে সব শঙ্কা উড়িয়ে হামজা বিকেলের দিকে এলেন জাতীয় স্টেডিয়ামে। প্রায় 2 ঘন্টার মতো ঘাম ঝরালেন জামাল তপুদের সঙ্গে। ক্লান্তি তাকে একেবারেই পেয়ে বসেনি। জাতীয় স্টেডিয়ামে প্রথমবার হামজার অনুশীলন দেখার জন্য ফুটবল প্রেমীদের আনাগোনা ছিল বেশ। কোচ হ্যাভিয়ার কাবরেরা রুদ্ধদ্বার অনুশীলন রাখায় তা সরাসরি দেখার সুযোগ ছিল না সাংবাদিকদের। তবে সমর্থকেরা যেখানে ফাঁক পেয়েছেন সেখানেই উকি দিচ্ছিলেন বল পায়ে হামজাকে এক পলক দেখতে। সকালে বিমানবন্দরেও এসেছিলেন ভক্ত সমর্থকরা, যদিও সেভাবে কাছে যাওয়ার সুযোগ পাননি। তবে টিম হোটেলে যাওয়ার আগে হামজা শুনিয়ে গেলেন ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের প্রত্যয়ের কথা। গাড়ির কাচ নামিয়ে তিনি বলেন, আমাদের ভালো সুযোগ আছে, দুটো ম্যাচই আমরা জিতবো ইনশাল্লাহ। যদিও 4 জুন ভুটান ম্যাচে তিনি খেলবেন কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। কোচ হ্যাভিয়ার কাবরেরা তাকে আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে পর্যাপ্ত সময় দিতে চান। নেইমারকে সেদ্ধ করলে যা থাকে সেটাই দেজিরে দুয়ে। আলিয়াঞ্জ অ্যারেনায় শেষ বাঁশি বাজার পর পিএসজি উদযাপনে মেতে উঠল। দৃশ্যপটে উঠে আসেন নতুন এক নায়ক দেজিরে দুয়ে। মাত্র বয়স 20, কিন্তু পারফরমেন্স যেন সময়ের অনেক আগেই নিজের জায়গা করে নিয়েছেন ফুটবলের শীর্ষ মঞ্চে। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে জোড়া গোল এবং একটি অ্যাসিস্ট করে ইন্টারের বিপক্ষে পিএসজিকে এনে দেন তাদের বহুকাঙ্ক্ষিত ইউরোপীয় সাফল্য। দুয়ের অনুরাগের কেন্দ্র ছিলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। একসময় রিয়াল এবং ব্রাজিলের ডিফেন্ডার মার্সেলোর মাধ্যমে বার্তা পাঠিয়ে দুয়ে তাকে জানিয়েছেন, নেইমারই আমার আদর্শ। তবে বাস্তবতা বলছে তিনি নেইমারের ছায়া নন, নিজেই এক স্বতন্ত্র প্রতিভা। দুয়ের খেলার ধরন তিনি নিয়ে তুলনা চলে কিলিয়ান এমবাপ্পের সঙ্গেও, যার জায়গায় দুয়েকে দলে ভেড়ায় পিএসজি। তবে দুয়ে জানিয়ে দিয়েছিলেন, আমি দেজিরে দুয়ে, কিলিয়ান হলো কিলিয়ান। একই সঙ্গে স্বতন্ত্রতার সংকেত এবং আত্মবিশ্বাস। ফ্রান্সের রেনে থেকে উঠে আসা দুয়ে পেশাদারিত্বেও নিয়েছেন দারুণ বার্তা। নেইমারের মতো পার্টির সংস্কৃতির ধারক নন তিনি। সাবেক কোচ হুলিয়ান স্তেফান বলেন, এই বয়সে দুয়ের পরিণত মনোভাব বিস্ময়কর। অনুশীলনে আগে আসা, ঘুম নিয়ে সচেতনতা, সবাই বলে সে কতটা সিরিয়াস। শুধু মাঠে নয়, পারিবারিকভাবে ফুটবলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে দুয়ের। চ্যাম্পিয়ন্স লিগে এ মৌসুমে 16 ম্যাচে 5 গোল ও 4 অ্যাসিস্ট করা দুয়ের ফাইনালে 41টি বল টাচ, 2টি গোল এবং একটি অ্যাসিস্টের মাধ্যমে ইউরোপীয় ফুটবলে নিজের আলাদা অবস্থান নিশ্চিত করেছেন। 2005 সালের পর জন্ম নেওয়া খেলোয়াড়দের মধ্যে কেবল লামিনে ইয়ামাল তার চেয়ে বেশি গোলে অবদান রেখেছেন। ক্রিস সান্টনের মন্তব্যে ফুটে উঠেছে দুয়ের উত্থান কতটা তাৎপর্যপূর্ণ। দেজিরে দুয়ে থাকলে এমবাপ্পে কি আদৌ প্রয়োজন? বার্নি রোনিং তার খেলাকে ব্যাখ্যা করেছেন পোস্ট থেরাপি নেইমার হিসেবে, আকর্ষণীয় অথচ শৃঙ্খলাবদ্ধ। 20 বছর বয়সে নেইমার যেমন লিবার্তাদোরেস জিতেছিলেন, ঠিক তেমনি দুয়ে জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ। তবে নেইমারের জীবন যে বিশৃঙ্খলায় ডুবে গিয়েছিল, সেখানে এখনো দুয়ে রয়ে গেছেন নির্মল ফুটবল মনস্কতায়। দেজিরে দুয়ে এখন শুধু নেইমার বা এমবাপ্পের উত্তরসূরি নন, বরং ফরাসি ফুটবলের ভবিষ্যতের অন্যতম উজ্জ্বল সম্ভাবনার নাম। জুন উইন্ডোতে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ কবে কখন? ক্লাব ফুটবলের ইউরোপিয়ান মৌসুমের অবসান ঘটেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে। বেশিরভাগ দেশে ক্লাব ফুটবল পুরোপুরি শেষ। এই মুহূর্তে খেলোয়াড়রা ফিরেছেন নিজ নিজ দেশে। জাতীয় দলের ব্যস্ততা এখন ফুটবল অঙ্গনে। বাংলাদেশ ব্যস্ত এএফসি বাছাইয়ের ম্যাচকে কেন্দ্র করে। ইউরোপে বিশ্বকাপ বাছাইয়ের সূচির পাশাপাশি আছে উয়েফা ন্যাশনস লিগের সেমিফাইনাল।
এবং ফাইনাল ম্যাচের সূচি। লাতিন আমেরিকায় আছে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের ব্যস্ততা, যেখানে এই জুন মাসেই নতুন শুরুর প্রত্যয়ে ক্যাম্প শুরু করেছে ব্রাজিল। গেল কদিন আগে অনেকটা জল ঘোলা করে ব্রাজিল তাদের কোচ হিসেবে নিয়োগ দেয় কার্লো আনচেলত্তিকে। ক্লাব ফুটবলের অন্যতম সেরা কোচ এবার এসেছেন জাতীয় দলের ডাগআউটে, সেটাও আবার সবচেয়ে বেশি বিশ্বকাপ জিতে আসা ব্রাজিলদের হয়ে। কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ সময় আগামী শুক্রবার ভোরে। জুন মাসের 6 তারিখ ভোর 5টায় ইকুয়েডরের ঘরের মাঠে খেলতে নামবে ব্রাজিল। আর আনচেলত্তির অধীনে ব্রাজিলের প্রথম হোম ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে। বাংলাদেশ সময় 11 জুন ভোর 6টা 45 মিনিটে হবে ম্যাচটি। ব্রাজিলের মতো আর্জেন্টিনাও তাদের জুন উইন্ডো শুরু করবে অ্যাওয়ে ম্যাচ দিয়ে। ল্যাটিন অঞ্চলের বাছাই পর্বে একেবারে তলানিতে থাকা দল চিলির বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তেরা। ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা আর্জেন্টিনার পরের ম্যাচ 11 জুন তারিখেই। বাংলাদেশ সময় ভোর 6টায় তাদের প্রতিপক্ষ হবে কলম্বিয়া। কনমেবল অঞ্চলের ফিফা বাছাই পর্বে বর্তমানে আর্জেন্টিনা আছে শীর্ষে, ব্রাজিল আছে চতুর্থ স্থানে। এখন থেকে শীর্ষ 6 দল সরাসরি জায়গা করে নেবে 48 দলের বিশ্বকাপে। শুধু ফ্রান্স স্পেন ম্যাচে ব্যালন ডি'অর নির্ধারণ হবে না, আরও যা বললেন ইয়ামাল। সব ঠিক থাকলে দারুণ সময় কাটানো দুই ফুটবলার ওসমান দেমবেলে ও লামিনে ইয়ামালের দেখা হবে ন্যাশনস লিগের সেমিফাইনালে। কেউ কেউ মনে করেন ব্যালন ডি'অর জয়ী নির্ধারণে এই ম্যাচ রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা, তবে তাদের সঙ্গে মোটেও একমত নন ইয়ামাল। বার্সেলোনার তরুণ স্প্যানিশ ফরওয়ার্ড মনে করেন সারা বছর ভালো খেলে যাওয়া ফুটবলারেরই এই পুরস্কার পাওয়া উচিত। ফাইনালে যাওয়ার লড়াইয়ে আগামী মঙ্গলবার ফ্রান্সের মুখোমুখি হবে ইউরো চ্যাম্পিয়ন স্পেন। পরদিন আরেক সেমিফাইনালে জার্মানির বিপক্ষে খেলবে পর্তুগাল। ক্লাব ও দেশের হয়ে দারুণ মৌসুম কেটেছে দেমবেলে ও ইয়ামালের। আগামী সেপ্টেম্বর প্যারিসে এই দুইজনের কারো হাতে উঠতে পারে ব্যালন ডি'অর। সোমবার ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এ প্রসঙ্গে কাদেনা কোপের এক সাংবাদিকের প্রশ্নকে চ্যালেঞ্জ করেন ইয়ামাল। যদি আপনার ব্যালন ডি'অর দিতে হতো আপনি কাকে দিতেন? সারা বছরের সেরা খেলোয়াড়কে নাকি মঙ্গলবার যে জিতবে তাকে? আমি আত্মবিশ্বাসী আমরা জিতবো, তবে আমরা জিতি বা হারি আমি বর্ষসেরা খেলোয়াড়কে ভোট দেব। কারণ যদি মঙ্গলবার আমরা আমার বা দেমবেলের কিছু হয় তাহলে আপনি কাকে ভোট দেবেন? তাকে যে রোববার খেলবে? আমি দেব যে সারা বছর ভালো খেলে তাকে, আর এটা আমি নিজের মনেই রাখবো। ইয়ামাল ও দেমবেলের মধ্যে লড়াই এখন খুব তীব্র। বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেওয়া দেমবেলে জিতেছেন তিনটি বড় শিরোপা, লিগ আ, ফরাসি কাপ এবং চ্যাম্পিয়ন্স লিগ। অন্যদিকে 17 বছর বয়সী ইয়ামাল বার্সেলোনার হয়ে জিতেছেন লা লিগা, স্প্যানিশ কাপ এবং স্প্যানিশ সুপার কাপ। 2025 সালের ব্যালন ডি'অরের মনোনীতদের নামে আগামী আগস্টের মধ্যে শুরুর দিকে প্রকাশ্যে আসবে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে আগামী 22 সেপ্টেম্বর। বিবেচনায় নেওয়া হবে গত 1 আগস্ট থেকে চলতি বছরের 31 জুলাই পর্যন্ত পারফরম্যান্স। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। সাপে নেউলে সম্পর্ক ভুলে পিএসজির ঐতিহাসিক জয়ে মেসি নেইমারকে ধন্যবাদ, সভাপতি নাসের আল খেলাইফির মন্তব্য। একেই বলে হামজার এনার্জি। দেশে ফিরেই ক্লোজ ডোরে জামালদের সঙ্গে হামজার অনুশীলন। নেইমারকে সেদ্ধ করলে যা থাকে সেটাই দেজিরে দুয়ে।
জুন উইন্ডোতে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ কবে কখন? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।